তুমি কতটা ভালো আছো তা কেউ দেখতে আসবে না, তাই তোমাকে তোমার ভালো থাকাটা নিজেই নির্ধারণ করতে হবে। পাতা শুকিয়ে গেলে যেমন গাছে থাকার অধিকার হারায়, ঠিক তেমনি কারো জীবনের প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। 100টা ভুল করলেও কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার জন্য। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Trisha Mony, আমার Trisha Mony চ্যানেল থেকে আমি আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করে নিব সর্বপ্রথম, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন, যাতে আমি আপনাদের জন্য প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার একটা উৎসাহ পাই। আপনারা তো অবশ্যই জানেন, যারা আমার প্রিয় মানুষ আছেন, আপনাদের একটা লাইক আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর যদি আমার এই ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায়, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। প্রতিদিনের মতো আমি আমার সকালের কাজ দিয়ে আপনাদের সাথে আমার দিনটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আমার ঘুম থেকে ওঠার সময় আমার বাচ্চাটাও আমার সাথে ঘুম থেকে উঠে গেছে। এই জন্য আমি আমার এই রুমের বিছানাটার বেডশিট করার একটা সুযোগ পেয়েছি। আমি আর দেরি করিনি, আমি আমার বিছানার বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ আমার বেডশিটটা গতকালকের আগের দিন নতুন করে বিছানো হয়েছিল। অলরেডি 2 রাত হয়ে গেছে। আর আপনারা যারা মায়েরা আছেন তারা অবশ্যই জানেন, ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদের বেডশিট একদিন দুই দিন পর পরই চেঞ্জ করতে হয়। সারাদিন বিছানার উপরে খেলাধুলা করে, সকল ধরনের সব কিছু বিছানার উপরে নিয়ে না আসলে তাদের খেলাধুলা অসম্পূর্ণ থেকে যায়। বাচ্চারা এলোমেলো করলেও যখন বাচ্চারা সারাদিন খেলাধুলায় মগ্ন থাকে তখন মায়েদের মন কিন্তু ভীষণ ভালো থাকে। বাচ্চারা যখন ঘুমিয়ে যায় তখন দেখবেন মায়েদের কেমন জানি একটা খালি খালি ফিলিংস কাজ করে। বাচ্চা যখন ক্লান্ত হয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে তখন মায়েরা বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কেমন যেন একটা শান্তি ফিল করে যে এই বাচ্চারা একটু আগে কি সুন্দর খেলাধুলা করেছিল। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আমার বাচ্চাটার জন্য সবাই একটু দোয়া করবেন। ওর অনেক জ্বর, ও অনেক অসুস্থ থাকে, কারণ ও ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম।
এই জন্য অবশ্য সবাই শুধু আমাকে দায়ী করে, কারণ সবাই আমাকে বলে যে ওকে নাকি আমি ঠিক মতো খাওয়াই না। আসলে সত্যি বলতে ও জন্মের পর থেকেই খুব কম খায়, খায় না বললেই চলে। ও সারাদিন একটু পানিও খেতে চায় না। যতটুকু খাওয়ানোর জোর করে যদি ফোন দিই বা ইউটিউবে কোনো কার্টুন দিই, তাহলে হয়তোবা দেখে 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 দুই একটা ভাত খাবে, দুই একটা ভাত, দুই একটা নলাও না। আমি এই দিক দিয়ে বিছানা গোছাচ্ছিলাম আর বিছানার উপরে সুন্দর লাফালাফি করতেছিল। সেটা অবশ্য দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে যখন আমি ভিডিওটা পরে দেখলাম আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি এদিকে সেদিকে যখন গুজে গুজে দিচ্ছিলাম তখন আমার পিছনে পিছনে দৌড়ে ঘুরে ঘুরে আমাকে বলছিল, মা মা, এটা এটা। এই যে ভাষাগুলা এখন যে বাচ্চারা ছোট থেকে বড় হবে আর ওদের যে এক একটা কথা ফুটবে সেইগুলা মাশাআল্লাহ কিন্তু শুনতে ভীষণ ভালো লাগে। আমার সংসার আমার পৃথিবী। আমি এর আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে বলেছি যে মেয়ে মানুষের সংসার চার দেয়ালের মধ্যেই বন্দি। এই কথাটা কিন্তু আমি এমনি এমনি বলিনি। আমার বিয়ের পরে আমার যখন সন্তানরা হয় তখন থেকে আমি কিন্তু কোথাও আর যাইনি, শুধু আমার এই ঘরটাতে থাকি আর আমার বাবার বাড়িতে মাঝে মাঝে যাই, কিন্তু বড় জোর 2 থেকে 1 দিনের জন্য। ঘুরে ফিরে যখন আমি এখানে আসি তখনই আমার শান্তি লাগে। যতই বলি যে সারাদিন বিরক্ত হয়ে যাই, বাচ্চা কাচ্চার চিল্লা চিল্লিতে আমার খুব বিরক্ত লাগে, কিন্তু দিন শেষে যখন একা থাকি তখন ওদের মুখটাই আমার চোখের সামনে সবার আগে ভেসে ওঠে। অনেক মায়েরা আছে, অনেক মহিলারা আছে যারা বাচ্চা রেখে আরেকটা হাজব্যান্ডের কাছে বিয়ে হয়, তারা কিভাবে বাচ্চা ছাড়া থাকতে পারে আমি জানি না। আমার মনে হয় আমি আমার বাচ্চাদেরকে ছাড়া একটা দিনও কোথাও স্টে করতে পারবো না। আমার বিয়ের বছর বয়সে আল্লাহর কাছে একটা জিনিসই আমার চাওয়ার ছিল, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করেছে, এখন আল্লাহ তাআলা যাতে আমার সন্তানদেরকে নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দেন, সেটা আপনাদের কাছে আমার দোয়ার দরখাস্ত। কথা বলতে বলতে আমি আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বিছানা গোছানোর পরে ঘরটা ঝাড়ু দিলে আলাদা একটা শান্তি এবং স্বস্তি পাওয়া যায়। এই যে আমার রুমে যে পলিথিন কাগজগুলো দেখছেন, এইগুলা সব আমার বাচ্চাটা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। ও কাগজ ছিঁড়ে কাগজ ছিঁড়ে ছিঁড়ে এদিক সেদিকই ফেলে দেয়। ও আরেকটু যখন বড় হবে তখন আমার ঘরটা আসলে গোছানো থাকবে।
আমি বাহিরে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, তো 10টা 11টা বাজার সাথে সাথে আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে গিয়েছে, সেই জন্য আমি সেগুলো নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। আমি এদিক দিয়ে ভাঁজ করতেছিলাম, ওই দিক দিয়ে আমার বাচ্চাটা জামা কাপড়গুলো টেনে টেনে খুলে ফেলছিল। আমার খুব মজাও লাগতেছিল, আবার বিরক্তও লাগতেছিল। তা আমি ওকে একটা বোরখা দিয়ে ভাবলাম যে ও তুই এটা নিয়েই খচা খচা কর, আমি বাদ বাকি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। আর ও সত্যি সত্যি ওটাই আলাঝালা করছিল। এক সময় সে বিরক্ত হয়ে শুয়ে পড়ে, আর সেই সুযোগে আমি আর বাদ বাকি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এখন এই কাপড়গুলো ভাঁজ করা শেষ হয়ে গেলে আমি রান্না করব। যদিও আজকে আপনাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করব না, এর কারণ হচ্ছে আমি অফ স্ক্রিনে রান্না করব। আমার অন স্ক্রিনে রান্না করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। গ্যাস থাকবে না, এটা অ্যালার্ম করে দিয়েছে গতকালকে। আজকে 3 দিন ধরে ঠিকমতো গ্যাস থাকে না। প্রত্যেক দিন 12টা পর্যন্ত গ্যাস থাকে, তারপরে আবার গ্যাস চলে যায়, যার কারণে আমাদের 12টার আগে রান্না শেষ করতে হয়। কাপড় গুছিয়ে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমার রান্নার টাইম হয়ে গিয়েছিল। লাঞ্চ থেকে আবার আমার বাবুরা খেতে আসবে, এই জন্য আমি ওদের জন্য অফ স্ক্রিনে তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম, যা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওর পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।